আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির। গাইস আজকে দেখাবো আপনাদের একটি রিকোয়েস্ট ভিডিও। প্রায় মাসখানেক আগে আমরা 300 টাকা রেঞ্জের কিছু শাড়ি দেখিয়েছিলাম, যেগুলোর প্রাইস ছিল প্রায় 8000 10,000। তো এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি একটাই কারণ ছিল, সেগুলোতে কোনো কালার ছিল না আর কি। যেমন আপনাদের এই শাড়িটা পছন্দ, অনেকে এই শাড়িটার সাথে কালার চান, তো কালার আমরা দেখাতে পারি না, যার কারণে শাড়িগুলো স্টক হয়ে গিয়েছিল অনেক। আর যেটা আমরা সবসময় বলি, আমরা এখানে কোনো লুকোচুরি করি না। শাড়িগুলো একটু আগের মডেলটা একটু আগের, যেমন 5-6 বছর আগের মডেল, যার কারণে একটু স্টক অনেক হয়ে গিয়েছে, যার কারণে আমরা প্রাইসটা একদম মানে নামের মাত্র দাম ধরা হয়েছে 300 টাকাতে দিয়েছিলাম কিছুদিন আগে, প্রায় মাসখানেক আগে। তো অনেকেই রিকোয়েস্ট করছে ভাই এই ধরনের শাড়িগুলো আরও দেন আরও দেন, তো আমরা আরও কিছু বের করেছি শাড়িগুলো। গেটটা লাগায় দাও। তো আমি শাড়িগুলো দেখাচ্ছি আবার একটা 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 করে। তো সবগুলো শাড়ি খুলে দেখানো সম্ভব না। অরিজিনাল পাথর কাজের কিন্তু এই যেটা কাটচুপি কাজ করা আছে, সাথে পাথর কাজ করা আছে সম্পূর্ণ শাড়িটাতে, একদম A to Z পুরোটাতে গর্জিয়াস এই কাজগুলো করা আছে। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন 300 টাকা দিয়ে খুব সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের শপটি থেকে। আমি আরও কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি, সবগুলো শাড়ি খুলে দেখানো সম্ভব না গাইস। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে পাথর বসানো প্লাস আপনার এমব্রয়ডারি করা আছে। তারপর নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন বারিশের, এটা দিম না। আচ্ছা এই একটা দেখতে পাচ্ছেন, এটা মসলিনের উপরে পাতির কাজ করা আছে, পিওর মসলিন কিন্তু এটা অরিজিনাল মসলিনের উপরে পাতির কাজ করা আছে। আচ্ছা নেটের উপরে একটি কালেকশন দেখাচ্ছি এখন। তো যদি ভালো লেগে থাকে শাড়িগুলো আপনারা চাইলে কিন্তু দোকানে এসেও ভিজিট করে শাড়িগুলো দেখিয়ে নিতে পারেন আপনারা। স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবে। আমার একটা চেয়ার দে, চেয়ারটা দিয়ে দিকে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আচ্ছা এটা হচ্ছে কুচি আলাদা, কুচি আলাদা বলতে এটা লেহেঙ্গা শাড়ি বলে এটাকে। অসাধারণ লাগছে আমার কাছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে। এটা লেহেঙ্গার অংশ হচ্ছে এই যে সি গ্রিনটা, এটা যদি ভালো লেগে থাকে কোনোটা আমাকে স্ক্রিনশট দিবেন, ভাই এই শাড়িটা একটু খুলে দেখান। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদের দরকার এক পিস এক পিস করে খুলে দেখাবো, কিন্তু প্রত্যেকটা শাড়ি ভিডিওতে খুলে দেখানো সম্ভব না, একটু তাড়াহুড়ো করে ভিডিওটা করছি। আচ্ছা নেক্সট ওয়ান যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা কাতানের মাঝে নেট কম্বিনেশনের কাজটা করা আছে। অনেক আগে শাড়ি, ভাইরাল একটি শাড়ি, তো বর্তমানে কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকাতে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি, চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপ থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা সিল্কের উপরে, পিওর সিল্ক। এটা একদম অরিজিনাল, কোনো মিক্সড হবে না গাইস, পিওর সিল্কের ওপরে মাত্র 300 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো ধামাকা অফারে। স্টক সীমিত, সেজন্য অবশ্যই আপনাদের নিয়ে নিতে হবে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে। যেমন এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাতের কাজ করা আছে, এটা আপনার সুই সুতা দিয়ে তারপরে লক করা আছে। এই যে যদি ব্যাকপার্টটা দেখে, আপনার ব্যাকপার্টটা দেখলেও বুঝতে পারবেন পেটানো আছে, সুই সুতা দিয়ে লক করা আছে, পাথর কিন্তু ওঠার সম্ভাবনা নাই। সেই জন্য বলছি শাড়িগুলো একদম মানে এখনও ইনটেক আছে, ভালো আছে, কিন্তু কালার নাই বিধায় আমরা কিন্তু এই প্রাইসে দিয়ে দিচ্ছি। আর শাড়িতে কোনো টোটা ফাটা ছিঁড়া ফাটা কিছু নাই। যদি এরকম কোনো প্রবলেম হয় আপনার সাথে সাথে চেঞ্জ করতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে রেখে আপনি চেক করে তারপরে নেবেন, সেটাতে কোনো প্রবলেম নাই। শুধু প্রবলেম এটার কোনো কালার হবে না, এই আর কি। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন প্রিন্টের উপরে, জর্জেট প্রিন্টের উপরে সুন্দর এই কাজটা করা আছে এমব্রয়ডারি। তো সামনে পূজা চলছে, পূজা উপলক্ষেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান একটা একটা করে দিত আমার কাছে, এই একটা একটা করে দে। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা মেরুন কালারের মধ্যে, ওরে বাবারে, এতে আরেকটা কালার রয়ে গেছে, তো দুইটা কালার আছে, এমনি তো বেচন যায়। আচ্ছা দুইটা কালার, আচ্ছা যাই হোক দিয়ে দিচ্ছি আমি, যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। দুইটা কালারই 300 করে, 3000 কই, 300 করে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ নেট ফেব্রিকের উপরে এটা, এবং সুই সুতার কাজগুলো করা আছে, সুতরাং পাথর ওঠার সম্ভাবনা 110% নাই, পাথর ওঠার সম্ভাবনা থাকবে না। যদি ভালো লাগে এটা দিস না, এটা আমার বউরে দিমু। এই একটা, এটা তো এটা ভালো না, এটা দে, এটা ভালো। যদি ভালো লাগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো, ওই যে সিল্কের মালটাতে যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে অসাধারণ ডিজাইনের কালেকশনগুলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে saree lehenga three পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।